হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? Kan Para Vlog-এ স্বাগতম। আজকে আপনাদেরকে কিছু অদ্ভুত গাছ দেখাবো। এইগুলো কাঁটাযুক্ত গাছ, দেখুন কত সুন্দর। এলো গাছ রাজশাহীতে জিরো পয়েন্টে আসলে পেয়ে যাবেন। এখানে দেখুন ভ্যারাইটিস ধরনের এই গাছ পেয়ে যাবেন। ও অস্থির লাগছে। এখানে বিভিন্ন ধরনের আপনারা গাছ পেয়ে যাবেন। এগুলো গাছের নাম কি আমি জানি না, জাস্ট গাছগুলো ভালো লাগলো তাই এই ভিডিওটি করলাম। যারা যারা এগুলো গাছ কিনতে চান অবশ্যই চলে আসবেন রাজশাহী সাহেব বাজার জিরো পয়েন্ট। এখানে আসলে প্রতিদিন পেয়ে যাবেন এগুলো গাছ। এখানে তারা খুচরা এবং পাইকারি বিক্রয় করে থাকে। যাদের যাদের দরকার অবশ্যই চলে আসবেন রাজশাহী জিরো পয়েন্ট। এরকম টাইপের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি পরিমাণ শেয়ার করে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন।